আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আমের লাড্ডু বানিয়ে দেখাবো। এই লাড্ডু এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি 1 কেজি আম নিয়েছি আর আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পিলার দিয়ে এইরকম করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও এইরকম করে খোসা ছাড়িয়ে নিতে পারেন। খোসা ছাড়িয়ে তারপরে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। মোটা সাইজের যে গ্রেটার, এই গ্রেটার দিয়ে আমি এরকম করে লম্বা লম্বা করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। সবগুলো আমি এইরকম করে গ্রেট করে নিয়েছি। এখন এগুলো আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আম যদি বেশি টক হয় তাহলে বেশি চিনি দিবেন, আর যদি মিষ্টি হয় তাহলে কম পরিমাণে চিনি দিলে হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টা। এখানে আমি 1.5 কাপ চিনি দিয়েছি, পরে আবারও হাফ কাপ দিয়েছি। এখন ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে কিছু মশলা করব, এজন্য এখানে নিয়েছি 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, 1 চামচ পাঁচফোড়ন আর 1 চামচ মৌরি আর 1 চামচ রাঁধুনি। এখন আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে 3-4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে এক সাইডে রেখে দেব। আর এদিকে আম আধা ঘন্টা পরে চুলার উপরে দিয়ে দিলাম, প্যান বসিয়ে দিলাম। আর আম থেকে অনেকগুলো কিন্তু পানি বের হয়েছে, এই পানিতেই আম সিদ্ধ হয়ে যাবে, পানি দিতে হবে না। এখন আমি নেড়ে চেড়ে নেব। তারপরে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিব। আর যে মশলা আমি গুঁড়া করে রেখেছি ওই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। মরিচের গুঁড়া দিলে টক মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি অনবরত নাড়তে থাকবো। দেখুন আস্তে আস্তে কালারটা অনেক সুন্দর হয়ে আসছে। আর দিয়ে দিচ্ছি ভিনেগার 2 টেবিল চামচ। ভিনেগার দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। এখন আমি অনবরত নাড়তে থাকবো। একদম শুকনো শুকনো ডোয়ের মতো করে নিতে হবে।
দেখুন অনেক সুন্দর কালার আসছে আর একদম শুকনো শুকনো হয়ে আসছে। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিব, ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, দেখুন শক্ত হয়ে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। আর এই লাড্ডুগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। হয়ে গেল আমের লাড্ডু, ভীষণ সুস্বাদু, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার একটা রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।